ছাগল ওষুধ খাতে হবে রে। ও হো, সোহেলের কাছে দশটা টাকা পাবো, দেখি যাই নিয়ে আসি। এই নিচে আয়, তোর সাথে আমার জরুরি কথা আছে, তাড়াতাড়ি আয়। রে টাকা দিস না আমার তুই?
কি রে, তুই আমার কাছে কয় টাকা ভাজা, তুই আমার কলার ধরলি?
কয় টাকা পাই মানে? আমি ছাগলের ওষুধ খাওয়াতে পারতেছি না, তোর কাছে দশ টাকা পাবো, টাকা দে।
কি রে, তুই দশটার জন্য তুই আমার কলার ধরলি?
দশটা টাকা তোমার কাছে টাকা মনে হচ্ছে না, আমার ছাগল মেরে যাচ্ছে দশ টাকার জন্য, আমি ওষুধ খাওয়াতে পারতেছি না।
না রে, তোরা না আর পারলাম না রে।
তুই দশ টাকার জন্য তুই আমার গায়ে দিছিস না, তোর দুইশো টাকার বিনিময়ে আজকে টাকাই ছাড়বো আমি, দেখ দাঁড়া আনতেছি আমি। ও সিঙ্কু মুঙ্কু মাস্তান ভাই, ওয়ানে আপনারা তো বাইরন তো।
কোন শালা রে? এই মিঙ্কু বাইরো বাইরো, I I ওরে এ কি আইছে রে, কি সমস্যা,
এদিকে আসেন ভাই, আপনার সাথে কথা আছে, জরুরি কথা।
কি কথা রে? আই তো।
কিরে ভাই, আপনাদের জুতা দুজনের দুই রকম কেন?
আরে ভাই, অর্ডার মর্ডার কম পাচ্ছি, অর্ডার মর্ডার কম পাচ্ছি, টাকা পয়সা শর্টকাট, মানে শীত পড়তেছে প্রচন্ড, এখন একজনের পড়ে থাকলে তো হচ্ছে না, দুজনেই পড়ে থাকি। কি সমস্যা? এতদিন পরে কি কি প্রয়োজন তোমার পড়ছে? হ্যাঁ, কি আইছে?
আমার একজন মারিছে, ওই মায়ের যে করে হোক ওরে ফেরত দেওয়া লাগবে। কয় টাকা লাগবে আপনার? টাকার অভাব নাই আমার কাছে, এই যে দেখেন খালি টাকা। কয় টাকা লাগবে আপনার?
টাকা লাগবে পাঁচশো, পারবি?
না ভাই, আমার কাছে দুইশো টাকা আছে মাত্র।
ভাই অনেক দিনই তো কাজ অফ, না যা দেয় তাই নি, নেন।
নেব।
নেন।
এই যে ভাই নিন টাকা।
আমি চিঙ্কু মিঙ্কু কাজ শেষ করবো, তারপরে টাকা।
ঠিক আছে।
চল।
ভাই এইগুলো করতেছেন ভাই আপনি? কাজ তো পাবো না ভাই, এমনি পেটের অবস্থা খুব খারাপ, ওঠেন।
সকালে ভাত খাইনি, এরকম ধাক্কা দেয় কেউ?
না ভাই, ডাক্তার তো দিন না, লেগে গেছে, চলো।
চশমা দে, বাবা আসতেছে।
ও ভাই ভুলে গেছে ভাই।
করে শাকো কো তোরে বলে, এই নিচে আই, এই এই কি রে আসবি না তুই?
ভাই ডাক্তার আসলে ভাই,
আই নিচে আয়। তুই বেশি ফালাফালি করতেছিস।
না ভাই,
ভাই ভাই ছাড়ি তোমাদের, আমার সারা রাস্তা ধরে নয়,
না রে, শালা তো বেশি ভালো ভালো লাগতেছে রে, শালারে কেলা হয়নি আগে।
হ্যালো।
ওরে বাবা, কি ছাপ দিল! কয়টার জন্যই কয়টার মার করলাম সকালে, এমনি কাই নেই ভাত, আমি শেষ।